আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর এর সহকারী উপখাদ্য পরিদর্শক পদের MCQ পরীক্ষার ফলাফল আজ প্রকাশিত হয়েছে। পরীক্ষায় নির্বাচিত প্রার্থীদের রোল নাম্বার দেখিয়ে দিচ্ছি এবং এর PDF link description বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। মূল ভিডিওটিতে যাওয়ার আগে ছোট্ট অনুরোধ, চাকরি সম্পর্কিত সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।